ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে এই রবিবার সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণটি কখন শুরু হতে চলেছে, কোথায় কোন সময়ে চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে, এই চন্দ্রগ্রহণের কি কি প্রভাব থাকছে, চন্দ্রগ্রহণের সময় কি ভাত খাওয়া যাবে, কোন কোন বিষয়গুলি চন্দ্রগ্রহণের সময় আমাদের অবশ্যই মেনে চলা প্রয়োজন এবং সর্বোপরি গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোন বিষয়গুলি অবশ্যই এড়িয়ে যাওয়া প্রয়োজন। তাই সাতই সেপ্টেম্বর রবিবারের চন্দ্রগ্রহণ সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ তথ্য প্রদান করবে। বন্ধুরা, আগামীকাল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার ভাদ্র পূর্ণিমার দিন শতাব্দীর সর্বব্যাপক এবং সর্বদৃশ্যমান চন্দ্রগ্রহণটি সংঘটিত হতে চলেছে, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি সব থেকে বড় বিশেষত্ব হল পৃথিবীর প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ এই চন্দ্রগ্রহণটি এই দিন সরাসরি প্রত্যক্ষ করতে পারবেন। অর্থাৎ বিশ্বের পঁচানব্বই শতাংশ মানুষের কাছে এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান হবে, যা বিগত একশো বছরেও দেখা যায়নি। এই চন্দ্রগ্রহণের আরও একটি বিশেষত্ব হল এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এবং এই পূর্ণগ্রাসের পর্বটি প্রায় বিরাশি মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। এটি সাম্প্রতিক বছরগুলিতে ঘটে যাওয়ার চন্দ্রগ্রহণগুলির মধ্যে অন্যতম একটি দীর্ঘস্থায়ী ঘটনা। এই দীর্ঘ সময় ধরে গ্রহণ চলাকালীন চাঁদকে উজ্জ্বল কমলা বা সম্পূর্ণ লাল রঙের দেখা যাবে, যা ব্লাড মুন নামে পরিচিত। এই ঘটনাটি তখন ঘটে যখন পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যালোকে ফিল্টার করে, শুধুমাত্র লাল তরঙ্গ দৈর্ঘ্যের আলো চাঁদের উপরে পৌঁছাতে দেয়। এই দৃশ্যটি খুবই আকর্ষণীয় এবং সম্পূর্ণরূপে বিরল হতে চলেছে। তাই অধীর আগ্রহ সহকারে সমগ্র বিশ্বব্যাপী এই সাতই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণের অপেক্ষা করছে। বন্ধুরা, বিজ্ঞানের ভাষায় যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে এবং তাদের তিনটি প্রায় একই সরলরেখায় থাকে, তখন চন্দ্রগ্রহণ হয়। এই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, যার ফলে সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না এবং চাঁদ অন্ধকারচ্ছন্ন হয়ে যায়। আর এই ঘটনাটিকে বলা হয় চন্দ্রগ্রহণ। আর এই সাতই সেপ্টেম্বর রবিবার চন্দ্রগ্রহণটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। এই সময়ে পৃথিবীর বায়ুমণ্ডল থেকে বিক্ষিপ্ত লাল রঙের চাঁদের উপরে পড়বে, ফলে চাঁদকে গাঢ় রঙের লাল বর্ণের রঙের মতো দেখতে হবে। আর এই চাঁদকে বলা হয় ব্লাড মুন। পূর্ণগ্রাস হচ্ছে মানে এই নয় যে গ্রহণের সময় চাঁদকে একেবারেই দেখাই যাবে না।
পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে খালি চোখে সরাসরি গ্রহণ একেবারেই দেখা উচিত নয়, কারণ এটি চোখের জন্য ক্ষতিকর হতে পারে। এর অশুভ রাশি শরীরে খারাপ প্রভাব ফেলাতে পারে। গ্রহণের সময়কালে যে বিষয়টি করা সব থেকে উত্তম এবং শুভ বলে গণ্য করা হয় তা হলো মন্ত্র জপ ও ধ্যান করা। এই সময়কালে অর্থাৎ গ্রহণের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র, চন্দ্রবীজ মন্ত্র, রাহুকেতুর মন্ত্র এবং সর্বোপরি হনুমান চল্লিশা ও বজরঙ্গ বাণ পাঠ বা শ্রবণ করার কথা বলা হয়। এর পাশাপাশি আপনি গ্রহণের সময় যদি ধ্যান করতে পারেন, সেটি আরও আপনার পক্ষে সুফলদায়ী হয়ে উঠবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে গ্রহণের বিশেষ বিশেষ বিষয় অবশ্যই পালন করার কথা বলা হয়। গর্ভবতী মহিলাদের অবশ্যই গ্রহণ চলাকালীন সময়ে অবশ্যই ঘরের ভিতর থাকা উচিত। এই গ্রহণের অশুভ রশ্মি সরাসরি গর্ভের শিশুর উপরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, যা জন্মগত ত্রুটির কারণ হতে পারে। তাই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলারা অবশ্যই ঘরে থাকুন। তারা এই সময় কোনোভাবে কোনো প্রকার ধারালো বস্ত্র ব্যবহার করবেন না। গর্ভের শিশুর অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে গঠিত হওয়ার জন্য এই নিয়মটি কঠোরভাবে পালন করা হয়। এর পাশাপাশি এই সময় গর্ভবতী মহিলাদের কোনো প্রকার খাবার খাওয়া উচিত নয়, কারণ খাদ্য দূষিত থাকে এবং মা ও শিশুর স্বাস্থ্যের উপরে এই বিষয়টির খারাপ প্রভাব ফেলাতে পারে। এরই সঙ্গে যদি সম্ভব হয় তাহলে গর্ভবতী মহিলাদের পেটে লাল বা গরুয়া লাল রঙের তিলক আঁকার কথা বলা হয়। এর কারণ হল এই রঙগুলি অশুভ শক্তিকে প্রতিরোধ করে এবং গর্ভ শিশুকে রক্ষা করে বলে বিশ্বাস করা হয়। এবং সর্বোপরি গর্ভবতী মহিলাদের এই সময় ভগবানের নাম ও মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হয়। এর মাধ্যমে মায়ের মন শান্ত থাকে এবং গর্ভের শিশুরও ঐশ্বরিক সুরক্ষায় সুরক্ষিত থাকে। বন্ধুরা, শাস্ত্র মতে চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ হোক, নিঃসন্দেহে এটি একটি অশুভ ও অপবিত্র বিষয় বলে গণ্য করা হয়। কিন্তু আমাদের কাছে একটা বড় সুযোগ, মন্ত্র জপ, ধ্যান বা ঈশ্বরের নাম স্মরণ করার মাধ্যমে গ্রহণের সমস্ত নেতিবাচক শক্তি, ইতিবাচক দিক, অশুভ প্রভাবকে আমরা ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করতে পারি। এটি আমাদের মানসিক এবং আধ্যাত্মিকভাবে আরও শক্তিশালী করে তোলে। চন্দ্রগ্রহণ একটি বিরল জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনা বা নিয়মিত ঘটনা। এই সময়টিতে আমাদের আধ্যাত্মিক চর্চা এবং আত্ম উপলব্ধি করার ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়। এটি একটি সুযোগ যখন আপনি জাগতিক বিষয় থেকে নিজেকে সরিয়ে নিয়ে নিজের ভেতরে সত্তার সাথে সংযোগ স্থাপন করতে পারেন। তাই গ্রহণ কেবল একটি ভয়ের সময় নয়, বরং এটি হলো আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি ও ঈশ্বরের কৃপালাভের জন্য একটি বিশেষ সুযোগ। আর এই সুযোগকে অবশ্যই কাজে লাগান।
গ্রহণের সময় আর কি কি বিশেষ কাজ করা যায় তা পরের ভিডিওটিতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এরই সঙ্গে আলোচনা করব যে এই গ্রহণের বিভিন্ন রাশির উপর কি কি প্রভাব ফেলতে চলেছে। আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনাদের সর্বদা মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।